1 মার্চ বিধানসভায় পেশ হওয়া বাজেটে রাজ্যের ছাত্র যুবদের উৎসাহিত হওয়ার মতো কিছু নেই। বাজেটে কর্মসংস্থানের মতো জ্বলন্ত সমস্যাকে রাজ্য সরকার পরিকল্পিতভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। বেকার ছেলে মেয়েদের সঙ্গে এই সরকার প্রতারণা করেছে, তার জ্বলন্ত প্রমাণ 1 মার্চের বাজেট। রবিবার মেলারমাঠ ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্যরা। পলাশ ভৌমিক এদিন আরও অভিযোগ করেন, বিজেপির তরফে 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে যুবদের সামনে গালভরা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এবারের বাজেটে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের কোনো কথা উল্লেখ নেই। সাংবাদিক সম্মেলনে যুবনেতা নবারুণ দেব বলেন, বেকারদের কর্মসংস্থান, বাজেটে বেকারদের বঞ্চিত করার বিষয় নিয়ে রাজ্য জুড়ে আন্দোলনে নামবেন বেকাররা।
বিশেষ করে এই বাজেট থেকে কর্মসংস্থানের মতো একটি জ্বলন্ত সমস্যাকে রাজ্য সরকার পরিকল্পিতভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এবং আমরা বলবো, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে বেকার ছেলে মেয়েদের সাথে এই সরকার প্রতারণা করেছেন, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে গত 1 মার্চ বিধানসভায় পেশ করা রাজ্য সরকারের বাজেট।